বোয়াল মাছ ধরার জন্য টোপ তৈরি করতেছে শিকারি। দেখতে পাচ্ছেন এগুলো কি দিয়ে টোপ তৈরি করতেছে? এগুলো হচ্ছে জোক। এই দেখেন ব্যাগের মধ্যে থেকে জোকগুলো বের করতেছে। বগুড়ার শিকারি নদীতে, যমুনা নদীতে বোয়াল মাছ ধরার জন্য বড়শির সাথে কিভাবে দেখেন একটা একটা করে জোক গাঁথতেছে। আপনারা এভাবে কখনো বোয়াল মাছ ধরা দেখছেন কিনা জানি না, যদি দেখে থাকেন কমেন্ট করবেন। আর দেখেন কতগুলো যোগ দিয়েছে একটা টোপের সাথে। আপনারা এখন কমেন্ট করতে পারেন বা আপনাদের মনে হতে পারে যে এত যোগ ব্যবস্থা করে কিভাবে। আসলে এগুলো বগুড়ার অঞ্চলের দিকে এগুলো পাওয়া যায়, এই যোগগুলো বেশি বেশি পাওয়া যায়। আর এই যোগ দিয়ে যে বোয়াল মাছ ধরার টোপ তৈরি করতেছে, এটার একটা সুবিধা রয়েছে কি, সেটা হচ্ছে এই যে টোপটা তৈরি করতেছে দেখতে পাচ্ছেন, এই টোপে একটা টোপে অনেক দিন ব্যবহার করতে পারবে, কমপক্ষে এক সপ্তাহ। তার মানে এই টোপটা নষ্ট হয় না যতক্ষণ না পর্যন্ত মাছে ঠোকর দেয়। মাছে ঠোকর দিলেও কিন্তু এই টোপ নষ্ট হয় না, দুই একটা জোক নষ্ট হয়, তারপরে আবার সেটাকে ব্যবহার করা যায়। এটা হচ্ছে এই জোক দিয়ে বোয়াল মাছ ধরার একটা প্লাস পয়েন্ট। দেখেন কি ভয়ঙ্কর ব্যাপার, যেভাবে হাত দিয়ে গাঁথতেছে এটা কিন্তু অনেকেই পারবে না। আপনারা কখনো এভাবে ধরতে পারবেন কি না বা এরকমভাবে জোক ধরতে পারেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শিকারি আজকে কোথায় এই জোক দিয়ে মাছ ধরতেছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন অনেকগুলো, মনে হয় একটা টোপের সাথে কমপক্ষে একশোটা জোক হবে, তারও বেশি হবে হয়তো দিচ্ছে। আর এটা আমি কিন্তু আগেই বলেছি যে টোপ নষ্ট হয় না, এই একটা টোপ পানিতে দিলে এই জোকগুলো তাজা থাকে। এই দেখেন শিকারির কিন্তু টোপ তৈরি করা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাই এটা হাতে নিয়ে। এই দেখেন মাশাল্লাহ, এটা কিন্তু এখন প্রস্তুত হয়ে গেছে নদীতে ফেলার জন্য। বোয়াল মাছ ধরার এই টোপটি তৈরি করা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চাইলে আপনাদের প্রোফাইলে এটা শেয়ার করে রাখতে পারেন অন্যদেরকে দেখানোর জন্য। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।